প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দেশ শাসনের স্লোগান সবকা সাথ সবকা বিকাশ বন্ধ করে দেওয়ার ডাক দিয়ে চাপের মুখে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজ্য বিজেপির অন্দরে অনেকে তেমনটাই বলছেন। তাদের বক্তব্য, দলের অন্দরের সেই চাপ নিজেই প্রকাশ্যে এনেছেন তিনি। কারণ বুধবার সায়েন্স সিটি প্রেক্ষাগৃহে রাজ্য বিজেপির বর্ধিত কর্মসমিতির বৈঠক চলাকালীন তার মধ্যেই মন্তব্যের নিজস্ব ব্যাখ্যা দিয়েছেন শুভেন্দু। প্রথমে সাংবাদিক বৈঠক করেছেন, পরে নিজের এক্স হ্যান্ডেলেও কী কারণে ওই স্লোগান বদলের কথা তিনি বলেছেন তার ব্যাখ্যা দিয়েছেন।
না, আমি পরিষ্কার কথা বলি, দেখুন, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী এবং এনডিএ পরিচালিত ভারত সরকারের স্লোগান সব সময় সবাইকে নিয়ে চলা এবং সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস, এটাই এনডিএ সরকার, যশস্বী প্রধানমন্ত্রী তার কনসেপ্ট। এটা নিয়ে পার্টি বা সরকারের কোনো বিচ্যুতির ব্যাপার নেই। সরকার সবার, সরকার দেশের। অ্যাজ এ বিজেপি ফাংশনারিজ এবং গ্রাউন্ড লেভেলে আমি কাজ করি, তাতে আমি দেখেছি যে ভারতীয় জনতা পার্টিকে হিন্দুদের পার্টি হিসেবে চিহ্নিত করে দেওয়া হয়। সেটা বিশেষ করে আমাদের এই রাজ্যে, আমি অন্য রাজ্যের কথা বলবো না, মমতা ব্যানার্জি বিশেষভাবে এটা করেন এবং তার ফলে আমার নিজের ইলেকটোরাল এরিয়ায় আমি দেখেছি প্রধানমন্ত্রী আমার এবং প্রাক্তন তমলুকের এমপির রেকমেন্ডেশনে পিএম কেয়ার থেকে অর্থ দেওয়ার পরেও ভোট সে অন্য কাউকে দিতে পারে, সে প্রধানমন্ত্রীর মানে জনকল্যাণের কর্মসূচির সুফল পাওয়ার পরেও আমাদেরকে হিন্দুত্ববাদী দল, বিজেপি শুধুমাত্র হিন্দুদের দল, এই হিসাবে যে তকমা, ভোট কে কাকে দিল বড় কথা নয়। তৃণমূল বলছে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করব, সাগরদিঘিতে বন্ধ করেছে। আমরা কখনো বলিনি পিএম কিষাণ সম্মান নিধি বন্ধ করব, আমরা কখনো বলিনি, কারণ আমরা মনে করি যে ভোট হবে পলিটিক্স এবং সিম্বল দিয়ে, কিন্তু সরকার বা জনপ্রতিনিধি সবার জন্য করবে। আমি অ্যাজ এ বিজেপি কর্মী, বুথে কাজ করা কর্মী, গ্রাউন্ডে কাজ করা কর্মী হিসেবে আমি আমার এক্সপ্রেশনটা এটাই ছিল এবং এটা সত্য। পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে এটা আপনি অস্বীকার করতে পারবেন না যে শুধুমাত্র সনাতনী হিন্দুরাই বিজেপিকে ভোট দিয়েছে।
সংখ্যালঘু বিশেষ করে মুসলিমরা বিজেপিকে ভোট দেয়নি। 100 জন মুসলিমের মধ্যে 91 জন 2021-এ ভোট দিয়েছিলেন মমতা ব্যানার্জিকে। এবারে 95% মুসলিম ভোট দিয়েছে। সেই কারণে আমি রাজনৈতিক আমার অ্যাঙ্গেল থেকে বলেছি, এর সঙ্গে ভারত সরকারের ডেভেলপমেন্টের কাজ, ভারত সরকার বা জনপ্রিয় প্রধানমন্ত্রীর সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস, এই স্লোগানের কোনো সম্পর্ক নেই। আমি বলেছি বিজেপি তাদের সঙ্গেই থাকা উচিত রাজনৈতিকভাবে, যেহেতু এটা রাজনৈতিক প্রোগ্রাম ছিল, এটা কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ প্রোগ্রাম ছিল না। যে আমার সাথে আছে আমি তার সাথে আছি, তার মানে।
অন্যদিকে রাজ্য বিজেপির কর্মসমিতির বৈঠকে শুভেন্দু অধিকারী জানিয়ে দিয়েছেন, তিনি বিজেপির সংগঠনের কোনো দায়িত্বে নেই, তিনি শুধু রাজ্যের বিরোধী দলনেতা।
আপনি লক্ষ্য করবেন, বিরোধী দলনেতা আমি অর্গানাইজেশনের দায়িত্বে নেই। আমি লোকসভা নির্বাচনের আগে বলুন পরে বলুন, কখনো সংবাদ মাধ্যমের সামনে একটা এমন শব্দ বাক্য প্রয়োগ করি না যাতে ভারতীয় জনতা পার্টির বুথের কর্মীটি, আমাদের ভোটারটি হতাশ হয়।
ঘটনাচক্রে বিজেপির রাজ্য সভাপতি তথা মোদী সরকারের মন্ত্রী সুকান্ত মজুমদার সরাসরি জানিয়ে দিয়েছেন, শুভেন্দুর ওই বক্তব্য দল অনুমোদন করে না। সুকান্তের কথায় বাংলায় ঐক্যবদ্ধভাবে এগোবে বিজেপি।
সংখ্যালঘু মোর্চা আদৌ টিকবে কিনা সেটা নিয়ে প্রশ্ন তুলে দিলেন তিনি।
দেখুন, প্রথম কথা হচ্ছে এই প্রোগ্রামে বা এই অনুষ্ঠানে প্রচুর ডেলিগেটস এসেছিলেন। আপনাদের একটা মাথায় রাখতে হবে, শুভেন্দু দাও এখানে ডেলিগেট। তো ডেলিগেটসরা অনেক প্রস্তাব দেয়, আমরা প্রস্তাব পাশ করি একটা, সেই প্রস্তাবে অনেকে তাতে সংযোজন করেন, কারেকশন করেন, অ্যাডিশন করেন, ডিলিশনেরও প্রস্তাব দেয়। তো কোন প্রস্তাব গৃহীত হবে না হবে সেটা রাজ্য সভাপতি এবং তার টিমের উপর নির্ভর করে। তো স্বাভাবিকভাবে ডেলিগেট হিসেবে উনি ওরা বলেছেন, কিন্তু আমাদের গোটা ভারতবর্ষে যে পার্টি স্ট্রাকচার, তাতে তো সংখ্যালঘু মোর্চা আছে এবং আমরা রাষ্ট্রভক্ত মুসলিম সমাজ, কাজী নজরুল ইসলামের মতো মুসলিম, ডক্টর এপিজে আব্দুল কালামের মতো মুসলিম, শাহ ওয়াজেদ আলী শাহর মতো মুসলিম যারা ইংরেজির বিরুদ্ধে লড়াই করেছিলেন, সেই সমস্ত রাষ্ট্রবাদী মুসলিমকে ভারতীয় জনতা পার্টি মনে করে যে আমরা তারা দেশের জন্য অ্যাসেট এবং তাই সেই নীতি নিয়ে ভারতীয় জনতা পার্টি চলে এবং আগামী দিনেও চলবে।
সুকান্তদা, আপনি রাজ্য সভাপতি হিসেবে এটাকে কি, এই প্রস্তাবটাকে কি এন্ডোর্স করেন? এটাকে কি এন্ডোর্স করেন আপনি রাজ্য সভাপতি হিসেবে?
আমি আমার স্ট্যান্ড ক্লিয়ার করে দিয়েছি।
দেখুন, এটা শুভেন্দু অধিকারীর ব্যক্তিগত মত।
ভারতীয় জনতা পার্টি কোনো বিশেষ বর্গ, বিশেষ সম্প্রদায়কে নিয়ে রাজনীতি করে না। আমাদের রাজনীতি 140 কোটির মানুষকে নিয়ে, আমাদের রাজনীতি পশ্চিমবঙ্গের জাতীয়তাবাদী মুসলমানদের নিয়ে। যে মুসলমানরা এই দেশকে নিজের দেশ বলে মনে করেন, যারা একসময় এই দেশকে দারুল হার্ব বলে, যুদ্ধভূমি বলে কিংবা নাপাক অপবিত্র বলে এই দেশ ছেড়ে চলে যাননি, তারা আমাদের ভোট দিন বা না দিন, নরেন্দ্র মোদী তাদের আর্থসামাজিক উত্তরণের ক্ষেত্রে একই ভূমিকা পালন করবে।
শুভেন্দু অবশ্য পরে দাবি করেছেন মোদীর স্লোগানে তার ভরসা রয়েছে, তিনি তা বদলও করতে চাননি। সেই সঙ্গে তিনি যা বলেছেন তা ভুল প্রেক্ষাপটে প্রচার করা হচ্ছে বলে দাবি শুভেন্দুর। তার বক্তব্য, তার ওই বক্তব্যকে ভুল প্রেক্ষাপটে ব্যাখ্যা করা হয়েছে। তার বিরুদ্ধে ধর্মীয় মেরুকরণের অভিযোগের জবাব দিতে গিয়ে শুভেন্দু তৃণমূল এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও আক্রমণ করেছেন। এমনিতে বিজেপির এই দলীয় বৈঠকের বক্তব্য প্রকাশ্যে আসার নয়, তবে আগে থেকেই রাজ্য বিজেপি ঠিক করেছিল রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, কেন্দ্রীয় মন্ত্রী মনোহর লাল খট্টর এবং শুভেন্দুর বক্তৃতার সরাসরি সম্প্রচার হবে। সংবাদ মাধ্যমকেও ওই সময়ে কর্মসমিতির বৈঠকে প্রবেশাধিকার দেওয়া হয়। সেখানে বক্তৃতা দিতে গিয়ে শুভেন্দু অধিকারী বলেন, সবকা সাথ সবকা বিকাশ স্লোগান বন্ধ করতে হবে। সে কথা বলার পাশাপাশি বিজেপির সংগঠনের বড় রকমের পরিবর্তনের প্রস্তাবও দেন তিনি। বলেন, দলের সংখ্যালঘু মোর্চা রাখার প্রয়োজন নেই। শুভেন্দুর ওই বক্তব্য পেশ করার পরেই শোরগোল পড়ে যায়। তারপরেই তড়িঘড়ি ব্যাখ্যা দেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তবে তার ব্যাখ্যায় শুধু মোদির স্লোগান নিয়ে তার বক্তব্যের কথা রয়েছে। সংখ্যালঘু মোর্চা তুলে দেওয়ার প্রস্তাব নিয়ে কোনো বক্তব্য জানাননি শুভেন্দু। তার বক্তব্য, তিনি শুধু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ওই আহ্বান করেছেন, দেশের ক্ষেত্রে নয়।
Statement is not related with the government slogan. It's very clear. Is there anything? Bangla নিয়ে নিচ্ছি। হ্যাঁ, আমি বলেছি যে সংখ্যালঘু মোর্চার প্রয়োজন আছে কিনা এটা দেখে নেওয়া। রাষ্ট্রবাদী মুসলিম যারা বিজেপি করেন, মাহফুজা খাতুন থেকে মোহাম্মদ আলী, বা আমাদের যারা সংখ্যালঘু মোর্চার চেয়ারম্যান আছেন চার্লস নন্দী থেকে অন্যরা, তারা বিজেপির কার্যকর্তা হিসেবে কাজ করবে। বিজেপির তো গঠনতন্ত্রে কোথাও বলা নেই যে কেবলমাত্র হিন্দুরা হবে, এটা মমতা ব্যানার্জিরা বলেন। আমাদের হিন্দুত্ববাদী দলের স্ট্যাম্প লাগিয়ে দেওয়া হয়। আমরা কখনো হিন্দুত্বের নামে ভোট চাই না। আমরা সব সময় বিকাশের নামে, বিকশিত ভারতের নামে, রাষ্ট্রবাদের নামে ভোট চাই। তাই আমি আমার কনসেপ্টে বলেছি।
2014 সালে প্রথম ক্ষমতায় আসার পরেই মোদির সবকা সাথ সবকা বিকাশ স্লোগান দিয়ে বুঝিয়ে দিয়েছিলেন দেশের প্রধানমন্ত্রী হিসাবে সব শ্রেণী, বর্ণ এবং সম্প্রদায়ের মানুষের বিকাশ বা উন্নতি হবে তার শাসনের মন্ত্র। সেই স্লোগান পরে বিজেপিও ব্যবহার করে। গত লোকসভা ভোটে বিজেপি যে সংখ্যালঘু ভোটারদের সমর্থন পায়নি সে কথা বলতে গিয়ে শুভেন্দু প্রকাশ্যেই গলার স্বর চড়িয়ে বলেন, আমিও বলেছি রাষ্ট্রবাদী মুসলিম, আপনারাও বলেছেন সবকা সাথ সবকা বিকাশ, আর বলবো না। এরপর দুহাত জড়ো করে কিছুক্ষণ চুপ করে বলেন, বলবো জো হামারে সাথ হাম উনকা সাথ, সবকা সাথ সবকা বিকাশ বন্ধ করো। বারংবার জয় শ্রীরাম ধ্বনি দিয়ে বক্তৃতা শেষ করার আগে রাজনীতিতে ধর্মীয় মেরুকরণের লক্ষ্যে হাঁটতে চাওয়ার মনোভাব স্পষ্ট করে দিয়ে রাজ্যের বিরোধী দলনেতা বলেন, নো নিড অফ সংখ্যালঘু মোর্চা, অর্থাৎ দলে সংখ্যালঘু মোর্চা রাখার প্রয়োজন নেই। সেই সময় মঞ্চেই ছিলেন রাজ্য বিজেপির সভাপতি SukantaMajumdar, কেন্দ্রীয় নেতা সুনীল বনসাল, মঙ্গল পাণ্ডেদের পাশাপাশি কেন্দ্রীয় নগর উন্নয়ন মন্ত্রী মনোহর লাল খট্টারও। বিজেপি সূত্রে জানা গিয়েছে, দলের বৈঠকের মধ্যেই প্রকাশ্য কর্মসূচিতে শুভেন্দুর এমন মন্তব্য দলের ভাবমূর্তি নষ্ট করবে বলে অভিযোগ উঠতে শুরু করেছে। প্রকাশ্যে কেউ কিছু না বললেও ওই অস্বস্তি কিভাবে কাটানো যায় তা নিয়ে শুভেন্দুর সঙ্গে দ্রুত আলোচনা করেন উপস্থিত নেতৃত্ব। এরপরেই ব্যাখ্যা দেন শুভেন্দু। প্রথমে তিনি একটি সাংবাদিক বৈঠক করেন, যেখানে তিনি বলেন, আমি যা বলেছি তা তো স্বামী বিবেকানন্দও বলে গিয়েছেন। তিনি বলেছিলেন, নিজের ধর্ম আচরণ করো, অন্যের ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হও, অর্থাৎ দূর থেকে অন্যের ধর্ম এবং ধর্মাচরণকে শ্রদ্ধা জানাও। শুভেন্দুর কথায়, আমি তো সেই কথাটাই বলেছি। তার কথায়, আমি রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে বলেছি, এর সঙ্গে ভারত সরকারের স্লোগানের কোনো সম্পর্ক নেই। এর সঙ্গে এনডিএ সরকার বা প্রধানমন্ত্রীর স্লোগানকে দয়া করে মেলাবেন না। Bureau report, Tribe TV Bangla.